বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রীপুর বুড়ো মসজিদ ওয়াকফ ট্রাস্টের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে অবস্থানরত সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদ সবার জন্য বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখ, শান্তি আর সমৃদ্ধি। যথারীতি প্রতি বছরের ন্যায় এবারও ঈদ উল ফিতর উদযাপিত হতে যাচ্ছে। এ উপলক্ষে আমরা শ্রী বুড়ো মসজিদ ওয়াকফ ট্রাস্টের পক্ষ থেকে ঈদের জামাত জাঁকজমকপূর্ণভাবে সকাল 9 ঘটিকার সময় নির্ধারণ করেছি। যথাসময়ে যারা শ্রীপুর বুড়ো মসজিদে আগত মুসল্লি, সম্মানিত মুসল্লি, তাদেরকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সাথে সাথে এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশে এবং প্রবাসে অবস্থানরত এবং শ্রীপুর বুড়ো মসজিদের নিয়মিত মুসল্লি এবং আগত এলাকাবাসীকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।